সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, H S T U Physics World চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে স্বাগতম জানাচ্ছি। তো আজকে তোমাদের সাথে আজকে একটা নতুন আলোচনায় আমি উপস্থিত হয়েছি, সেটা হলো Phantoms in Radiation Therapy. গতদিনে আমরা ক্লাসে রেডিয়েশন থেরাপি নিয়ে আলোচনা করেছিলাম। তো আশা করি তোমরা অবশ্যই সেই ভিডিওটা সবাই দেখেছো, আর যারা দেখোনি রিকোয়েস্ট থাকলেও তোমরা অবশ্যই সেটা দেখে নেবে, সেখানে খুব গুরুত্বপূর্ণ তথ্য আছে। তো আজকে আমরা Phantoms in Radiation Therapy নিয়ে আলোচনা করব। তো মেডিকেল ফিজিক্সে এই ফ্যান্টমসের অনেক গুরুত্ব, তো আমাদের সবাইকে বা প্রত্যেককে এটা খুব ভালোভাবে বোঝা উচিত। এই জন্যই আজকে আমি এই টপিকস নিয়ে হাজির হয়েছি। তো চলো আমরা শুরু করি। তো আমার সুবিধার্থে আমি স্ক্রিন রেকর্ড করে নিচ্ছি। তো সর্বপ্রথম আমরা ইন্ট্রোডাকশনে যাই। তো ইন্ট্রোডাকশনে কি লেখা আছে তোমরা দেখো। ইন রেডিয়েশন থেরাপি, এই রেডিয়েশন থেরাপি নিয়ে কিন্তু গতদিন আমরা আলোচনা করেছি যে রেডিয়েশন থেরাপি আসলে কি এবং এটার মূল কথা কি এবং কি কি বিষয় জানা উচিত সেগুলো আমি তোমাদের বলেছি। তো in radiation therapy a phantom is a material or device. তাহলে প্রথম কথা কি? প্রথম কথা হচ্ছে ফ্যান্টম হচ্ছে ম্যাটেরিয়াল অথবা সেটা একটা ডিভাইসও আমরা বলতে পারি। ইউজ টু সিমুলেট, এই সিমুলেট মানে হচ্ছে মনে রাখবা অনুকরণ করা বা নকল করা বা হুবহু কপি করা, এই শব্দটার অর্থ কিন্তু এটা। তাহলে use to simulate human tissues, দেখো use to simulate human tissues and organs for the purpose of measuring. তাহলে কি বুঝলে? তাহলে ফ্যান্টম হচ্ছে এমন একটা ম্যাটেরিয়াল যেটা মানুষের হিউম্যানের হিউম্যান যে টিস্যু আছে এবং যে অঙ্গ প্রত্যঙ্গ আছে সেটার অনুকরণ হিসেবে এটা ব্যবহার করা হয়। তার মানে কি? তার মানে এটাই যে মানুষের শরীরের, অথবা আমরা এভাবে বলতে পারি যে ফ্যান্টম হলো নকল একটা মানবদেহের অংশ বা সম্পূর্ণ একটা শরীরের একটা মডেল, এটা কিন্তু আমরা বলতে পারি। আচ্ছা, এরপর কি বলা হচ্ছে? For the purpose of measuring, calibrating, তারপর দেখো ক্যালিব্রেটিং, তো মেজার মানে বুঝতে পারছো পরিমাপের উদ্দেশ্য, এরপরে আছে ক্যালিব্রেটিং। কারণ ক্যালিব্রেটিং শব্দটা তোমাদের বুঝতে হবে, ক্যালিব্রেট মানে কি আসলে। তাহলে ফ্যান্টম যদি একটা মানব শরীরের একটা নকল মানব দেহের অংশ হয় বা একটা মানব দেহের যদি শরীরের যদি মডেল হয়, তাহলে এখানে ক্যালিব্রেট বলতে কি বোঝাচ্ছে? তো ক্যালিব্রেট এখন আমরা আমরা সেন্টেন্সটা আমরা সম্পূর্ণ করি, and verifying radiation dose distribution safely without exposing real patients. তার মানে এই ক্যালিব্রেটিং কথাটার অর্থ হচ্ছে, তোমরা মনে রাখবে যে এটা আসলে mark with a standard scale of readings, মানে স্ট্যান্ডার্ড একটা স্কেল আছে রিডিংসের, সেই রিডিংসের স্কেলটাকে আমরা মার্ক করতে চাই বা ক্রমাঙ্কন করতে চাই। তার মানে কোনো কিছু সঠিকভাবে মাপার জন্য আগে সেটাকে ঠিক করা, এটাকে বলা হয় ক্যালিব্রেশন। উদাহরণস্বরূপ ধরো তুমি তাপমাত্রা মাপার জন্যে একটা থার্মোমিটার কিনেছ, এখন যদি সেটাতে ঘরের তাপমাত্রা দেখায় পঞ্চাশ ডিগ্রি, তুমি বাসায় নিয়ে এসে তোমার ঘরের তাপমাত্রা মেপেছো, মেপে দেখাচ্ছে পঞ্চাশ ডিগ্রি, অথচ আসলেই কিন্তু ঘরের তাপমাত্রা কিন্তু তিরিশ ডিগ্রির কাছাকাছি। তাহলে দেখো তুমি যে থার্মোমিটারটা কিনে নিয়ে আসলে বাজার থেকে, যদি তোমার রিডিং পঞ্চাশ ডিগ্রি দেখায় তাহলে অবশ্যই সেটা ভুল দেখাচ্ছে। তাহলে যেহেতু ভুল দেখাচ্ছে তখন তুমি কি করবে? তুমি তখন করবে সেটা অবশ্যই সেই থার্মোমিটারটাকে তুমি সঠিকভাবে ঠিকভাবে সেট করে দিবে বা অ্যাডজাস্ট করে নেবে, যেন পরের বার সেটা সঠিক তাপমাত্রা দেখায়। তাহলে দেখো আমরা কিন্তু আগেই ঘরের তাপমাত্রা জানি যে অ্যারাউন্ড তিরিশ ডিগ্রি, কিন্তু থার্মোমিটার দিয়ে মাপে দেখলাম সেটা পঞ্চাশ ডিগ্রি দেখাচ্ছে, তার মানে কি ভুল দেখাচ্ছে। তাহলে এই যে কোনো কিছু সঠিকভাবে মাপার জন্য আগে সেটাকে ঠিক করা, এই ঠিক করে নেওয়ার কাজটাকেই বলে ক্যালিব্রেশন। এখন ফ্যান্টমের ক্ষেত্রে তাহলে ক্যালিব্রেশন কি?
ফ্যান্টমের ক্ষেত্রে ক্যালিব্রেশন মানে হচ্ছে যখন কোনো ইমেজিং যন্ত্র, ইমেজিং যন্ত্রের একটা উদাহরণ তোমরা জানো, যেমন সিটি স্ক্যানার অথবা সিটি মেশিন, এই সিটি স্ক্যান দিয়ে কিন্তু আমরা ইমেজ কিন্তু আমরা কি করি, ইমেজিং করি। ইমেজিং কাজে কিন্তু সেটা ব্যবহার হয়, বিভিন্ন মানবদেহের অংশের ছবি তোলা হয়। তা এখন তুমি এই যে সিটি স্ক্যান মেশিন যদি সেটা তুমি ব্যবহার করো ফ্যান্টমের ক্ষেত্রে, তাহলে কি হয়, তখন সেটা সঠিকভাবে কাজ করছে কি না বা সেটা যাচাই করার জন্যে ফ্যান্টম ব্যবহার করা হয়। তাহলে এই যে সিটি স্ক্যানার বা সিটি স্ক্যান, তো এই যন্ত্রটা তুমি যদি পরীক্ষা করতে চাও যে সরাসরি তুমি যে আসল যে মানবদেহ, প্রকৃত যে মানবদেহ, সেখানে সরাসরি ব্যবহার না করে তুমি কি করবে, ঠিক মানবদেহের মতো একটা নতুন অনুকরণ তুমি একটা মডেল তৈরি করবে এবং সেই মডেলে তুমি তোমার এই যন্ত্রটাকে পরীক্ষা করবে। এবং এই যে তুমি অনুকরণ, যে তুমি নকল যে একটা তুমি মানবদেহের বডি তুমি তৈরি করছো বা মডেল তুমি নিচ্ছ বা ম্যাটেরিয়াল নিচ্ছ, সেই ম্যাটেরিয়ালটাই হচ্ছে ফ্যান্টম। এখন এই ফ্যান্টমটা তাহলে গুরুত্ব কি? গুরুত্ব হচ্ছে এটাই যে আমরা বিভিন্ন যন্ত্রকে ক্যালিব্রেট করতে পারছি। ক্যালিব্রেট মানে কি? তাহলে আমরা এই ফ্যান্টমটার উপরে আমার এই যন্ত্রটাকে আমরা পরীক্ষা করব যা আসলে আমার এই যন্ত্রটা সঠিকভাবে কাজ করছে কিনা এবং সঠিকভাবে ছবিগুলো তুলছে কিনা, সঠিকভাবে রেডিয়েশন সরবরাহ করছে কিনা বা সঠিক জায়গায় সঠিক পরিমাণ রেডিয়েশন পড়ছে কিনা। তাহলে দেখো, এখন এই ফ্যান্টম দিয়ে যন্ত্রটি যদি তুমি চালিয়ে দেখো এবং যদি ইমেজিং ফলাফল ঠিক না আসে, তবে যন্ত্রটাকে তোমাকে কী করতে হবে, অ্যাডজাস্ট করতে হবে, যাতে পরবর্তীতে সঠিক ইমেজ তুমি পাও। তো এটাই হচ্ছে ক্যালিব্রেশন। তাহলে আগে থেকে যন্ত্রটিকে সঠিক করে নেওয়াটাই হচ্ছে ক্যালিব্রেশন, এবং সেটা আমরা করব ফ্যান্টমের মাধ্যমে। সরাসরি মানবদেহে প্রয়োগ না করে, প্রকৃত মানবদেহে প্রয়োগ না করে আমরা মানবদেহের মতোই একটা মডেল তৈরি করব, যে মডেলটার নাম হচ্ছে ফ্যান্টম, এবং সেই ফ্যান্টম দিয়ে আমরা পরীক্ষা নিরীক্ষা করব। এখন তোমরা বলতে পারো যে মানবদেহের অনুকরণ ফ্যান্টম কিভাবে হতে পারে? সেটা হচ্ছে মডেল। এটা এমনভাবে তৈরি করা হয় ফ্যান্টম যে প্রায় ম্যাক্সিমাম যে বৈশিষ্ট্য মানবদেহের, যেমন তার আকার, ডেন্সিটি, ইলেকট্রন ডেন্সিটি, তারপর টিস্যুগুলো কী দিয়ে তৈরি, ঠিক ইকুইভ্যালেন্ট বস্তু দিয়ে তুমি যদি তৈরি করো তাহলে কিন্তু এটাও সম্ভব কিছু না। তাহলে এটাই হচ্ছে ফ্যান্টম। এবং এখানে দেখো শেষে কী লেখা আছে, শেষে লেখা আছে উইদাউট এক্সপোজিং রিয়েল পেশেন্ট। তাহলে তো রিয়েল পেশেন্টে আমরা এক্সপোজ করব না, আগে আমরা এই ফ্যান্টমের মাধ্যমে আমরা যন্ত্রগুলোকে পরীক্ষা নিরীক্ষা করে নেব যে সঠিকভাবে আমার এই যন্ত্র কাজ করছে কিনা। এটাই হচ্ছে মূল কথা। তাহলে তোমরা বুঝে গেছো যে ফ্যান্টম কি। তাহলে এক কথায় যদি বলতে চাই, ফ্যান্টম এমন একটা ম্যাটেরিয়াল যেটা মানবদেহের মডেল হিসেবে এটা ব্যবহার করা হয় এবং এটার মূল কাজ হচ্ছে আমাদের হিউম্যান বডিতে কোনো একটা যন্ত্র সরাসরি ব্যবহার না করে সেই যন্ত্রটিকে এই ফ্যান্টমের মাধ্যমে আগে পরীক্ষা নিরীক্ষা করে নিতে হবে যে সেই যন্ত্রটি সঠিকভাবে কাজ করছে কিনা, সঠিক সঠিক রিডিং দিচ্ছে কিনা, সঠিকভাবে যদি সেটা তোমার রেডিয়েশনের ক্ষেত্রে হয় সেই যন্ত্রটা সঠিক রেডিয়েশন সঠিক জায়গায় দিচ্ছে কিনা, এই সমস্ত কিছু পরীক্ষা নিরীক্ষা আমরা ফ্যান্টমের মাধ্যমে আমাদের করে নিতে হয় চিকিৎসার পূর্বে। এটাই হচ্ছে ফ্যান্টম। এখন পরবর্তী দেখো, পরবর্তী লাইনে আছে why is water used as a phantom. তাহলে অধিকাংশ ক্ষেত্রে কিন্তু এই ওয়াটারকে কিন্তু আমরা ফ্যান্টম হিসেবে কিন্তু ব্যবহার করা হয়। তো কেন ব্যবহার করা হয়? এর বেশ কিছু বৈশিষ্ট্য আছে যেটা মানবদেহের বৈশিষ্ট্যের সাথে অনেক অধিকাংশ মিলে যায়। এই মিলে যাওয়ার কারণে অনেক সময় অধিকাংশ সময় এই ওয়াটারকেই কিন্তু সবচেয়ে বেশি ফ্যান্টম হিসেবে ব্যবহার করা হয়। তো কি কি কারণ দেখো, এক নাম্বার হচ্ছে A, water closely mimics the absorption and scattering characteristics of soft tissue like muscles. তাহলে মানুষের শরীরের যে সফট টিস্যুগুলো আছে, যে মাংসপেশিগুলো আছে, সেগুলো যে অ্যাবজর্পশন এবং স্ক্যাটারিং যে ক্যারেক্টারিস্টিক্স দেখায়, ঠিক ওয়াটারও কিন্তু মোটামুটি একই রকম ক্যারেক্টারিস্টিক্স শো করে। এই যে দেখতেছো মিমিক্স, এই মিমিক্স মানেও কিন্তু এক ধরনের অনুকরণ করা। যেমন অনেক সময় দেখো না যে কারো কণ্ঠ মিমিক্স করছে, ঠিক সেই রকম এই মিমিক্স মানে কিন্তু অনুকরণ করা, এটা তোমরা মনে রাখবে। এরপর দেখো, এরপরে তোমরা দেখো যে বি নাম্বার দেখো তোমরা, তো বি নাম্বারে it is universally available and has stable and reproducible radiation interaction properties. তাহলে দেখো ওয়াটার কিন্তু এটা ইউনিভার্সালি অ্যাভেলেবল, সহজলভ্য এবং স্টেবল, এটাও কিন্তু মূল কারণ যে ফ্যান্টমকে অধিকাংশ সময় আমরা এই সরি ওয়াটারকে আমরা ফ্যান্টম হিসেবে আমরা ব্যবহার করা হয় বা ব্যবহার করি। সি নাম্বারে দেখো, therefore most dose distributions are measured in a water phantom. তাহলে এই যে ওয়াটার ফ্যান্টম, এই কারণেই কিন্তু ম্যাক্সিমাম অধিকাংশ যে ডোজ ডিস্ট্রিবিউশনস এই মাপা হয় কিন্তু ওয়াটার ফ্যান্টমের মাধ্যমে। তাহলে এখন তোমরা প্রশ্ন করতে পারো যে আবার ডোজ ডিস্ট্রিবিউশন আবার কি? এই ডোজ ডিস্ট্রিবিউশন হচ্ছে, আমি তোমাদের বলি, এই যে ডোজ ডিস্ট্রিবিউশন দেখতে পাচ্ছ, এই ডোজ ডিস্ট্রিবিউশন মানে হচ্ছে ধরো হ্যাঁ একজন ক্যান্সার রোগীর শরীরের একটা নির্দিষ্ট স্থানে আমাদের রেডিয়েশন দিতে হবে। যেমন একটা টিউমার আছে ওই রোগীর, সেই টিউমারে আমাদের ধরে নাও সেভেন্টি গ্রে তোমাকে রেডিয়েশন প্রয়োগ করতে হবে। তো এখন সেভেন্টি সেভেন্টি গ্রে যে তুমি রেডিয়েশন সেখানে ইম্পোজ করবে বা প্রয়োগ করবে, তো সেখানে কিন্তু আশেপাশের সুস্থ যে টিস্যুগুলো আছে, হেলদি যে টিস্যুগুলো আছে, সেগুলোতে কিন্তু তোমাদের কম রেডিয়েশন দিতে হবে। তো এখন এই ডোজ ডিস্ট্রিবিউশন হলো এই রেডিয়েশন শরীরের কোথায় কতটুকু পরিমাণে যাচ্ছে তার একটা ম্যাপ। এটা কিন্তু খুব ভালোভাবে মনে রাখবে। তাহলে ডোজ ডিস্ট্রিবিউশনের গুরুত্ব কিন্তু অনেক। এই ফ্যান্টমের মাধ্যমে কিন্তু একটা যন্ত্রকে পরীক্ষা করে নেওয়া হয় যে ওই ফ্যান্টমের কোন অংশে তুমি একটা নির্দিষ্ট অংশে টার্গেট করলে, যেখানে ক্যান্সারের ক্যান্সার আছে এই ধরনের একটা চিহ্নিত করে তুমি টার্গেট করলে সেখানে তুমি সবচেয়ে বেশি প্রয়োগ করবে, আর বাইরে যাতে অনেক কম হয়। তা এখন কোথায় কতটুকু যাবে এটা কিন্তু এই ফ্যান্টমের মাধ্যমে আগে থেকে কিন্তু ডিস্ট্রিবিউশন কার্ভ করে নেওয়া হয়, এবং সেটাই হচ্ছে তোমার ডোজ ডিস্ট্রিবিউশন কার্ভ, এটাই হচ্ছে মূলত। এখন এই যে ডোজ ডিস্ট্রিবিউশন কার্ভ এই যে ভেরিফাই করা হচ্ছে, তাহলে এই ভেরিফাই করাটারই হচ্ছে উদ্দেশ্য হচ্ছে যে আমাদের ডোজ ডিস্ট্রিবিউশন সঠিকভাবে কাজ করছে কি না। যখন আমরা প্রকৃত চিকিৎসায় যাব, প্রকৃত মানুষের শরীরে যখন আমরা চিকিৎসা করব, তখন যে আমরা যন্ত্রটা ব্যবহার করব বাইরে থেকে যে তোমার ওই রেডিয়েশন দেওয়ার জন্য, সেই যন্ত্রটা যাতে সঠিকভাবে আমরা যেন সঠিক মাত্রার জন্য আমরা রেডিয়েশন দিতে পারি এবং সবচেয়ে ক্যান্সার সেলে যাতে দিতে পারি এবং নর্মাল বা হেলদি টিস্যুগুলো যাতে বেশি আক্রান্ত না হয়, এই জন্য আমাদের অবশ্যই কিন্তু ডোজ ডিস্ট্রিবিউশনের আগে আমাদের সেটা কিন্তু ভেরিফাই করে নিতে হবে ওই যন্ত্রটাকে, তারপর তুমি সেটাকে ব্যবহার করতে পারবে। এই জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ। তো এখানে একটা নোট লিখেছি, দেখো তোমরা তোমরা দেখো এখানে একটা নোট লিখেছি। তো নোটটা কি আছে দেখো, তো এখানে নোটটা হচ্ছে water phantoms pose practical limitations. এই যে ওয়াটার ফ্যান্টম, এটা কিন্তু প্র্যাকটিক্যালি কিছু লিমিটেশন আছে। কি limitation? Radiation detector such as ion chambers, এই যে আয়ন চেম্বার্স, এই আয়ন চেম্বার কিন্তু একটা radiation detector, may be damaged by water unless waterproof. তুমি যদি এই চেম্বারটিকে, আয়ন চেম্বার রেডিয়েশন ডিটেক্টরটিকে তুমি যদি ওয়াটার প্রুফ না করো, তাহলে অনেক সময় ফ্যান্টমের ভেতরে রাখার জন্য, যেহেতু ফ্যান্টম ওয়াটার ফ্যান্টম হচ্ছে ওয়াটার এক ধরনের, তাহলে কিন্তু সেটা ড্যামেজ হয়ে যেতে পারে। আর ড্যামেজ হয়ে গেলে কিন্তু তুমি সঠিক ক্যালিব্রেশন বা সঠিক যে ভেরিফাই করবে তুমি একটা যন্ত্র, সেটা কিন্তু করতে পারবে না। Typically detectors are enclosed in water equivalent plastic sleeve before immersion. এই জন্য ডিটেক্টরগুলো নিমজ্জিত করার পূর্বে, ইমার ইমার্শন ইমার্শন মানে হচ্ছে নিমজ্জিত করা বা ডোবানো, এগুলো যে তোমাদের ইংরেজিতেও কিন্তু ভালো হতে হবে। তাহলে নিমজ্জিত করার পূর্বে প্লাস্টিক স্লিপ মানে কি, প্লাস্টিকের ঢাকনা, এই প্লাস্টিকের ঢাকনা ওয়াটার ইকুইভ্যালেন্ট প্লাস্টিক স্লিপ মানে এই প্লাস্টিক ঢাকনা তোমাদের সেই ডিটেক্টরগুলোকে ডিটেক্টরগুলোকে ইনক্লোজ করা হয়, আবদ্ধ করে দেওয়া হয়। এটাই হচ্ছে মেন। তাহলে এগুলো হচ্ছে লিমিটেশন ওয়াটার ফ্যান্টমে। তো এই লিমিটেশনের জন্য তখন ব্যবহার করা হয় আরেক ধরনের ফ্যান্টম ব্যবহার করা হয়, সেটা হচ্ছে সলিড ফ্যান্টমস। দেখো সলিড ফ্যান্টমস। তাহলে সিন্স, এখানে দেখো সিন্স বলা হচ্ছে যে তোমার since it is not always, দেখো since Since it is not always possible to use water, solid phantoms have been developed as substitutes. এই সলিড ফ্যান্টম ব্যবহার করা হয়। তো ideal conditions for water equivalence, তুমি যদি ওয়াটার ইকুইভ্যালেন্স আইডিয়াল কন্ডিশন হিসেবে তুমি ব্যবহার করো, তাহলে সেম ম্যাস ডেন্সিটি হতে হবে, সেম ইফেক্টিভ অ্যাটমিক নাম্বার হতে হবে, আবার same number of electrons per gram হতে হবে। এটা হচ্ছে ideal conditions for water equivalence. For mega voltage photon beams, এই মেগা ভোল্টেজ ফোটন বিমস তোমরা মনে রাখবে যে মেগা ভোল্টেজ ফোটন বিমস অর্থ হচ্ছে এটা হাই এনার্জি একটা এক্স রে বিম, যার এনার্জি প্রায় ওয়ান মিলিয়ন ইলেকট্রন ভোল্ট বা ওয়ান এমইভি অথবা এর থেকে একটু বেশি, এটা তোমরা মনে রাখবে। তো for mega voltage photon beams যেটা ইউজ ক্লিনিক্যালি ইউজ করা হয়, the dominant, দেখো the dominant interaction is the Compton effect. তাহলে এই ধরনের বিম যখন তুমি ব্যবহার করবে তখন কিন্তু সবচেয়ে বেশি যে ইন্টারাকশনটা হয় বা অ্যাবজর্পশনটা যেটা হয়, যখন তুমি মানুষের শরীরে এই ধরনের বিম ব্যবহার করে তুমি যখন ক্যান্সার ট্রিটমেন্ট করবে, তখন সবচেয়ে বেশি যে ইন্টারাকশনটা হয় অ্যাবজর্পশনের জন্য ক্যান্সার সেল, ক্যান্সার সেলে বা মানবদের শরীরে, সেটা কিন্তু সবচেয়ে বেশি হয় কম্পটন ইফেক্ট। তাহলে এই জন্য কম্পটন ইফেক্ট আমরা জানি, কম্পটন ইফেক্ট কিন্তু ফোটনের সাথে ইলেকট্রনের একটা কি ইলাস্টিক স্ক্যাটারিং, মানে স্ক্যাটারিংয়ের একটা ঘটনা। তাহলে এই জন্য যেহেতু এখানে ইলেকট্রনের এখানে ভূমিকাটা বেশি কম্পটন ইফেক্টে, এই জন্য তোমার ইলেকট্রন ডেন্সিটি এখানে একটা মোস্ট একটা ইম্পর্ট্যান্ট প্যারামিটার, দেখো মোস্ট ইম্পর্ট্যান্ট প্যারামিটার। তাহলে আমরা পরের পেজে চলে যাই। তো পরের পেজে তোমরা দেখতে পাচ্ছ এখানে ইলেকট্রন ডেন্সিটি ক্যালকুলেশন করার একটা ফর্মুলা দেওয়া হয়েছে। এটা খুবই গুরুত্বপূর্ণ ফর্মুলা এবং এই ফর্মুলা ব্যবহার করেই তোমাকে ইলেকট্রন ডেন্সিটি কোনো একটা ম্যাটেরিয়ালের ক্যালকুলেশন করে দেখতে হবে। এবং যেখানে দেখো রো ই মানে electron density equal to rho M, rho এমটা হচ্ছে mass density of the material, R N এটা আমরা জানি অ্যাভোগাড্রোস নাম্বার, যেটা six point zero two two into ten to the power twenty three per mole, মানে প্রতি মোলে এতগুলো সংখ্যক তোমাদের অণু থাকবে। এটাই হচ্ছে কি অ্যাভোগাড্রোস নাম্বার। এরপরে atomic number of element Z I, atomic weight A I, আর ছোট যে এআইটা দেখতেছো এটা হচ্ছে ওয়েট ফ্র্যাকশন। তাহলে ওয়েট ফ্র্যাকশন তোমরা নিশ্চয়ই জানো ওয়েট ফ্র্যাকশন কি, তো যদি ভুলে যাও তাহলে আমি তোমাদের একটু বলে দিই যে ওয়েট ফ্র্যাকশনটা হচ্ছে, মনে করো তোমার কাছে একশো গ্রাম একটা মিক্সার আছে, একশো গ্রাম দুইটি পদার্থের, তো এর মধ্যে তিরিশ গ্রাম যদি ধরো দুটি পদার্থ এ এবং বি বললাম, তো তিরিশ গ্রাম যদি এ হয় তাহলে ফ্র্যাকশন হবে কত? তাহলে দশ গ্রামের ভিতরে দশ গ্রামের একশো গ্রামের মিক্সার আছে তোমার কাছে, এর ভিতর এর ভিতর তোমার যদি দশ গ্রাম যদি তোমার এ হয়, সরি তিরিশ গ্রাম যদি তোমার এ হয় এ হয় তাহলে তোমার ফ্র্যাকশন হবে এ কতটুকু আছে, তাহলে তিরিশ ভাগ একশো, তিরিশ ভাগ একশো, তার মানে থার্টি পার্সেন্ট। তার মানে ওই মিক্সারে থার্টি পার্সেন্ট ওজন কিন্তু এই এর, এটাই হচ্ছে ওয়েট ফ্র্যাকশন। এভাবে কিন্তু তোমাদের ওয়েট ফ্র্যাকশন বের করতে হবে। তো এখন এখানে তোমাদের আমি একটা এক্সাম্পল প্রবলেম দিয়েছি, তো এই প্রবলেমটা তোমরা অবশ্যই প্র্যাকটিস করবে যে কিভাবে ইলেকট্রন ডেন্সিটি একটা ওয়াটার ফ্যান্টমের জন্য ক্যালকুলেশন করা যায়। তো এখানে তোমরা সুন্দরভাবে এটা তোমরা করবে, তাহলে তোমরা বুঝতে পারবে যে আসলে কিভাবে ইলেকট্রন ডেন্সিটি ক্যালকুলেশন করা যায়। এখানে ছক দেখতে পাচ্ছ একটা টেবিল, সেই টেবিলে কয়েকটা উদাহরণ দেওয়া হয়েছে ফ্যান্টমের, যেমন ওয়াটার হচ্ছে সবার প্রথমে আছে, এরপরে polystyrene, plexiglass, polyethylene, solid water, এগুলো কিন্তু সবই ফ্যান্টম। বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন শরীরের ইকুইভ্যালেন্ট হিসেবে, প্রকৃত শরীরের মানবদেহের ইকুইভ্যালেন্ট বা নকল হিসেবে কিন্তু এগুলো ব্যবহার করা হয়। বিভিন্ন, আমি যেটা তোমাদের বললাম যে ক্যালিব্রেশন হতে পারে, ভেরিফাই হতে পারে, তারপরে আরও কিছু হতে পারে। তো এবার আমরা পরের পেজে চলে যাই, কি আছে দেখি। তো এখানে আরেকটা ফ্যান্টমের এখানে কথা বলা হয়েছে, তো এটাও গুরুত্বপূর্ণ। তো এই ধরনের ফ্যান্টমসগুলোকে বলা হয় অ্যানথ্রো অ্যানথ্রোপোমরফিক ফ্যান্টমস। তো এই ফ্যান্টমের আমি তোমাদের মূল কথাটা বলি, তো অ্যানথ্রোপোমরফিক ফ্যান্টমস হচ্ছে এমন একটা মানবদের শরীরের মডেল যেখানে মানুষের হুবহু কিন্তু মানুষের শরীরের কপি করা হয়। মানুষের শরীরে যে অঙ্গে বা যে হাড় বা যে অঙ্গ প্রত্যঙ্গে যে ম্যাটেরিয়াল দিয়ে তৈরি, ঠিক সেরকম অনুকরণীয় ম্যাটেরিয়াল কিন্তু দিয়ে এই ধরনের ফ্যান্টমস তৈরি করা হয়। তার মানে এখানে বিভিন্ন ধরনের ম্যাটেরিয়ালের বিভিন্ন উপাদান কিন্তু এখানে মিক্সচার থাকতে পারে। এটাই হচ্ছে অ্যানথ্রোপোমরফিক ফ্যান্টমস। তবে আমি এখানে দেখো, are specially designed to resemble the human body or specific body parts such as the torso. এটা মূলত টর্সো বলতে কি আমি তোমাদের বলি, তো টর্সোটা হচ্ছে মানুষের মাথা, আর হাত পা বাদে যে মূল অংশটা সেটাই কিন্তু টর্সো। তার মানে কি, যেখানে পু বুক, পেট আর কোমর থাকে, পেট থাকে, পিঠ থাকে, এগুলো এটাই কি বলা হয় টর্সো। তার মানে মাথা বাদ, হাত আর পা বাদ, এই তিনটা জিনিস বাদ দিয়ে যেটা সেটা হচ্ছে টর্সো। তাহলে এই তিনটা জিনিস বাদ দিয়েই মূলত এই ধরনের ফ্যান্টম সবচেয়ে বেশি তোমার হিউম্যান বডির তোমার ই করা হয়, মডেল তৈরি করা হয়। তো যাই হোক প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা আজকের ক্লাসে ফ্যান্টম সম্পর্কে সঠিক যে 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 বিষয়টা জানা দরকার, এক কথায় যে ফ্যান্টম কি এটা তোমরা বুঝতে পেরেছ। তো যদি বুঝে থাকো তবেই আমি সাকসেস এবং আমি হ্যাপি হব, আমার ভালো লাগবে। তো আজকে আমি এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।